আমাদের দৈনন্দিন জীবনে এখন হাঁটুর ব্যথা একটা কমন প্রবলেম। এখন হাঁটুর ব্যথার জন্য আর সত্তর বছর বয়স পর্যন্ত অপেক্ষা করতে হয় না, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স থেকে হাঁটুর ব্যথা শুরু হয়ে যায়। এই হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে আজ এমন কতগুলো ব্যায়াম দেখাবো যে ব্যায়ামগুলো করলে আপনি হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন। প্রথম ব্যায়াম, এভাবে চেয়ারে ধরতে চেয়ারটা ধরে দাঁড়ান, দাঁড়িয়ে এই টোর উপর দাঁড়িয়ে হিলটাকে তুলুন যতটা সম্ভব। One two three four five six seven eight nine ten. এভাবে পঞ্চাশ কাউন্ট করুন। পঞ্চাশ কাউন্ট করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে চেয়ারের উপরে বসুন। চেয়ারের উপর বসে গোড়ালিটাকে নিচে চেপে ধরুন আর এরকমভাবে পা টোটাকে উপরে তুলুন। One two three four, গোড়ালি যেন না ওঠে। Five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে ফিফটি কাউন্ট করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকমভাবে রাখুন, রেখে সোজা হয়ে উঠে দাঁড়ান, বসুন। One two three four five six seven eight nine ten. এভাবে থার্টি কাউন্ট করুন। থার্টি কাউন্ট করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা পা এরকম ভাঁজ করুন, ভাঁজ করে ধরুন, অন্য পাটা উপরে তুলুন, তুলে ধরে রাখুন। One two three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করুন, দশ বার করুন। তারপরে অপর পাটা, এই পাটা ভাঁজ করুন, এই পাটাকে তুলে ধরুন। One two three four five six seven eight nine ten. এই টেন কাউন্ট করলেন, এক সেট হলো, দশ সেট ব্যায়াম করুন দু পায়ে। পরের ব্যায়াম, একটা পা সোজা থাকবে, আরেকটা পা হাঁটুর নিচে এরকম হাত দিন, দিয়ে এটাকে রোটেশনে ঘোরান। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে ঘোরান। One two three four five six seven eight nine ten. এভাবে clockwise ten, anti clockwise ten, এক সেট হলো দশ সেট ব্যায়াম করুন। এবার অপর পায়ে, এই পাটা সোজা রাখুন, এটাকে ঠিক একইভাবে ঘোরান। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে। One two three four five six seven eight nine ten. এভাবে clockwise ten, anti clockwise ten, দু পায়ে দশ দশ করে দশ সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। যাদের হাঁটুর ব্যথা নেই তাদের হাঁটুর ব্যথা আসবেই না, আর যাদের হাঁটুর ব্যথা ভুগছেন তারা হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন। ভিডিওটা ভালো লাগলে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।